ওয়াও কি শান্ত অসাধারণ একটা ইনিংস তিনি খেললেন বিস্ফোরক বিধ্বংসী সেঞ্চুরি মাত্র আটান্ন বলে টি বিপিএল বিপিএলে মাঠের বাইরে অনেক বিতর্ক রয়েছে কিন্তু খেলা মাঠে তা জমে উঠলে প্রবলভাবে সিলেটে প্রথম ম্যাচে হোম টিম সিলেট টাইটান্স যখন আগে ব্যাটিং করে একশো নব্বই রান তুলেছিল জয়ের জন্য তারা নিজেদের ফেভারিট ভাবতেই পারতো কিন্তু সেই রান তারা করে শান্ত রাজশাহী ওয়ারিয়র্স জিতে গেল আট উইকেটে সেইটা শান্তর ওই রকম অপূর্ব অনবদ্য সেঞ্চুরিতে ওই একশো তিরিশ রানের অবিচ্ছিন্ন পার্টনারশিপের অবদানটা রয়েছে কিন্তু শান্তর সেঞ্চুরি আসলে ছাপিয়ে গেছে সবকিছু টার্নিং পয়েন্টের আলোচনা তো করছি সেটা তো বলবোই কিন্তু এরকম একটা সেঞ্চুরি দিয়ে কি নাজমুল হোসেন শান্ত বাংলাদেশে টি টোয়েন্টি বিশ্বকাপ পরিকল্পনায় গাজী গাজিয়াশ হোসেন লিপুদেরকে আবার একটুখানি চিন্তায় ফেলে দিলেন যদি সামনেও বিপিএল এর কয়েকটা ম্যাচ শান্তর ব্যাটে এরকম রানের বন্যা বইতে থাকে তাহলে ইউ ওয়ার্ল্ড কাপ দলেও শান্ত চলে আসতে পারেন দেখুন আমি নিজেই একটা ভিডিও করেছিলাম যে বাংলাদেশে টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে পনেরো সদস্যের দলের মধ্যে এগারো জন নিশ্চিদ দুই দিন আগেই করেছি ওই যে বাকি চারটা স্পট রয়েছে সেই চারটা স্পটের জন্য কাদের কাদের লড়াই হবে ব্লা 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 এই পুরো ভিডিওর কোথাও নাজমুল হোসেন শান্ত না আমি বলিনি আলোচনাতেই আনিনি আনার আসলে কারণও ছিল না কারণ নাজমুল হোসেন শান্ত বাংলাদেশে টি টোয়েন্টি পরিকল্পনা থেকে একেবারেই ছিটকে পড়েছেন হ্যাঁ তিনি আমাদের টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন ছিলেন বটে তবে তার ক্যাপ্টেনসি কেড়ে নেওয়ার পর ইউ পাকিস্তানের বিপক্ষে সিরিজের স্কোয়াডে তার নাম ঘোষিত হয়েছিল ইউ এর বিপক্ষে একটা ম্যাচে কেবলমাত্র একাদশের সুযোগ পেয়েছেন অন্য ম্যাচগুলোতে তাকে একাদশেই খেলানো হয়নি তারপর বাংলাদেশ সাত সাতটা টি টোয়েন্টি সিরিজ আমরা খেলেছি শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তানের বিপক্ষে নেদারল্যান্ডসের বিপক্ষে এশিয়া কাপ আফগানিস্তানের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আয়ারল্যান্ডের বিপক্ষে শান্ত কোনো সিরিজে বাংলাদেশের স্কোয়াডেই ছিলেন না ফলে তার নাম কেন আলোচনায় আসবে কিন্তু তিনি যেইভাবে সেঞ্চুরিটা করলেন বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার তো ডেডলাইন রয়েছে জানুয়ারি মাসের আট তারিখ তার আগে রাজশাহীর হয়ে ম্যাচগুলোতে যদি শান্ত এইভাবে রান করতে থাকেন লিপু ভাইদের পরিকল্পনায় লিটন দাসদের পরিকল্পনায় আমাদের কোচ ফিল সিমন্সের পরিকল্পনায় পরিবর্তন এনে শান্তকে ইনক্লুড করা হলেও হতে পারে এই যে একশো নব্বই রান তারা করে রাশিয়াওয়ারিস জিতলো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে শান্ত ইনিংসের প্ল্যানিংটা কিভাবে কোন মোমেন্টগুলোতে স্কোর বের করে নিতে হবে এবং কোন সময় এক্সেলারেট করতে হবে কোন সময় দলকে চাপে পড়তে দেওয়া যাবে না ভেরি প্রফেশনাল ওয়েতে তিনি সেটা করেছেন এবং টার্নিং পয়েন্টের মধ্যেও ওই জায়গাটাকে আমি নিয়ে আসতে চাই ওই রকম অন্ততপক্ষে দুইটো দুইটা জায়গাকে দেখেন সিলেট আগে ব্যাটিং করে একশো রান তুলেছে তাদের ব্যাটিং ইনিংসের শুরুতে বা সাই ব্যাটে ঝড় তোলার ইঙ্গিত দিয়ে তিনি আউট হয়ে গেছেন আটাশ রান করে হজরতুল্লাহ জাজে একই রকম বিশ রান করে আউট হয়ে গেলেন এবং রনি তালুকদারও যখন আউট হয়েছেন একচল্লিশ রানে তারপরে একটা খুব দুর্দান্ত পার্টনারশিপ সিলেটের হয়েছে আফিফ হোসেন ধ্রুব এবং পারভেজ হোসেন ইমনের পারভেজ হোসেন ইমন আমাদের টি টোয়েন্টি টিমের আরেকজন সদস্য ন্যাশনাল টিমের লাস্ট ম্যাচটাতে সারপ্রাইজিংলি যাকে চার নম্বরে খেলানো হয়েছিল এবং সারপ্রাইজিংলি সিলেটের এই টিমটাতেও ও বিপিএলের প্রথম ম্যাচে তিনি চার নম্বরে নামলেন দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন তেত্রিশ বলে অপরাজিত পঁয়ষট্টি রানের মূলত লেগ সাইড ডোমিনেট ইনিংসই তিনি খেলেছেন কিন্তু যে ফিফটি করার সময় কাভারের উপর দিয়ে যে একটা শট খেললেন ওইটা আসলে অসাধারণ চোখে লেগে থাকার মতো আফিফের ব্যাট থেকে অনেক দিন পর খুব ভালো একটা ইনিংস দেখতে পেলাম তেত্রিশ রান করে তিনি একদম লাস্ট ওভার আউট হয়েছেন চুরাশি রানে তাদের এই পার্টনারশিপটা ছিল ফলে তারা একশো নব্বই রান তুলে ফেলতে পেরেছিল টসের সময় সিলেটের ক্যাপ্টেন হাসান মিরাজ বলেছিলেন যে ওয়ান এইটটি হচ্ছে গিয়ে এই উইকেটে তারা ওই করতে চায় সেইখানে একশো নব্বই রান করে একটু কমফোর্টেবল তো থাকারই কথা আর আর যখন তারা শুরুতেই তানজিদ হাসান তামিমের রাশাহী যখন ব্যাটিংয়ে নেমেছে তার উইকেটটা তুলে নিয়েছে পাওয়ার প্লেতে এক উইকেটে তেতাল্লিশ রানের রাজশাহী ওয়ারিয়র্স তারপরে সাহেব জাদা ফারানের উইকেটটা নিলেন বিকশট খেলতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন এই তো বারে গিয়ে এই দুইটা উইকেট তুলে নিল তখন কিন্তু আসলে সিলেট টাইটান্সের দর্শকরা তারা একটা ভিক্ট্রি সেন্স করতে পারছিল কিন্তু নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিমের পার্টনারশিপ আস্তে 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 তাদেরকে না বুঝতে দিতে দিতে আসলে ম্যাচটাকে মোটামুটি ছিটকে ফেলে কিভাবে দেখেন আমি তিনটা ফেজের কথা শুধুমাত্র বলি আট ওভারে প্রয়োজন ছিল কত বিরানব্বই না ছিয়ানব্বই রান বাংলাদেশের বাস্তবতায় রানটা কিন্তু এই আস্কিং রেটটা মোটেই কম নয় উইকেট যতই ব্যাটিং সহায়ক হোক না কেন এর কারণে বোলিং করাটা যতই কঠিন হোক না কেন তারপরেও এই রানটা কম নয় আস্কিং রেটটা কম নয় নাসু মাহমেদকে ওই সময় যে বোলিংয়ে আসার পরে শান্ত পরপর দুই বলে প্রথম দুইটা বলে ওভারে চার এবং ছক্কা মারলেন ওইটা কিন্তু আসকিং রেটের প্রেশারটা অনেকখানি কমিয়ে দিয়েছে আবার ওই জায়গাটার কথাটা ধরেন যখন পনেরো নম্বর ওভারের লাস্ট বল একত্রিশ বলে চুয়ান্ন রান দরকার মোটামুটি গুছিয়ে এনেছে রাজশাহী ওয়ারিয়র্স ওই ওভারটা লাস্ট বলটাতে শান্ত ছক্কার কথাটা ধরেন একত্রিশ বলে চুয়ান্ন থেকে তিরিশ বলে আটচল্লিশ অ্যাপারেন্টলি মনে হতে পারে এটা আর এমন কি কিন্তু এই যে লাস্ট পাঁচ ওভারে ফিফটি প্লাস রান লাগবে না ফিফটি মাইনাস রান লাগবে ওই যে ছক্কাটা মারলেন ওই ছক্কার গুরুত্ব আমার কাছে তাই খুবই অপরিসীম এবং আমি যেটা বলছিলাম যে শান্তর ইনিংসের প্ল্যানিংয়ের যে জায়গাটা আবার চিন্তা করে দেখেন সতেরো নম্বর ওভারের লাস্ট বলটা যখন উনিশ বলে লাগে ত্রিশ রান শান্ত ওই বলটাকেও ছক্কা মারলেন ফলে আঠারো বলে লাগে চব্বিশ রান উনিশ বলে ত্রিশ রান মানে তিন ওভার বলে তিরিশ রান এটি কিন্তু হয়ে যেতে পারতো কিন্তু ওই যে ছক্কাটা তিনি মারলেন তিন ওভারে চব্বিশ রান প্রয়োজন তারপরে আর এটা তাদের জন্য খুব একটা ট্রাবল হয়ে ওঠেনি সে লাস্ট ওভারটাতে গিয়ে ম্যাচটা তারা জিতে গিয়েছে এবং শান্তর ইনিংসের আরও একটা ম্যাজিস্টিক যে ব্যাপার তিনি ফিফটিতে পৌঁছেছেন ছত্রিশ বলে সেইটাই ইটসেলফ দুর্দান্ত সেঞ্চুরিতে পৌঁছেছেন আটান্ন বলে মানে পরের ফিফটি করেছেন তিনি মাত্র বাইশ বলে হ্যাঁ ওভারে কি একটা মিসফিল্ডিংয়ের কারণেই এক রান থেকে দুই রান হয়ে গেল সেইখানটাতে শান্ত সেঞ্চুরিটা পেয়ে গেলেন কিন্তু এই যে প্রথম ফিফটি তিনি করেছেন ছত্রিশ বলে পরের ফিফটি করেছেন বাইশ বলে ইনিংসটা তিনি যেভাবে সাজিয়েছেন এইটা আসলে টি টোয়েন্টি ফরম্যাটে চেইসিংয়ে একটা মাস্টার ক্লাস বলে আমার কাছে মনে হয় এবং অবভিয়াসলি মাস্টার ক্লাস হচ্ছে গিয়ে মুশফিকুর রহিম সাপোর্টিং রোলটা কিভাবে প্লে করতে হয় তিনি একান্ন বলে অপরাজিত একত্রিশ বলে অপরাজিত একান্ন রানের একটা ইনিংস খেলেছেন এবং তাদের পার্টনারশিপ একাত্তর বলে অবিচ্ছিন্ন একশো তিরিশ রানের পার্টনারশিপ মুশফিকের ব্যাট থেকে ওই চার রান আসাতেই ওইখানটাতে জয় নিশ্চিত হয়েছে তার ফিফটিটাও হয়েছে এটা আসলে তিনিও ডিজার্ভ করেন কিন্তু শান্ত আসলে সেঞ্চুরিটা যেভাবে ডিজার্ভ করেন করছেন এবং এই সূত্র ধরে ইউ নেভান্ন ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে ও কলটা কি ডিজার্ভ করেন কি না এই একটা ইনিংস দেখে ডিসিশনে পৌঁছানো যাবে না কেন আমি বলছিলাম যে বাংলাদেশের টি টোয়েন্টি পরিকল্পনা থেকে শান্ত রেগেছেন last last 60s সিরিজে তাকে স্কোয়াডে রাখাও নেই বাংলাদেশের টি-20 সেইখানে একটা ইনিংসেই তো আর স্কোয়াডে চলে আসবেন না কিন্তু এই রান ধারা যদি তিনি অব্যাহত রাখেন তাহলে বাংলাদেশের সিলেকশন প্যানেল টি-20 ফরম্যাটের ক্যাপ্টেন কোচ তাদেরকে একটু ভিন্নভাবে ভাবতেই হবে যাক সেটা তো পরের আলোচনা কিন্তু এই যে বিপিএল এর প্রথম ম্যাচটাতে 190 রান চেজ করে রাজশাহী Warriors যে জিতে গেল মুশফিকুর রহিমের 50 এবং নাজমুল হোসেন শান্তর অপরজিত সেঞ্চুরিতে তাতে টার্নিং পয়েন্ট কোনটা কে বলবো আমার কাছে ভাই টার্নিং পয়েন্ট আমি তিনটা ফেজের কথা বলেছিলাম না বিশেষত দুইটা ফেজ বিশেষত শান্তর ওই দুইটা ছক্কা একত্রিশ বলে চুয়ান্ন রান লাগে শান্ত ছক্কা মারলেন তিরিশ বলে আটচল্লিশ রান প্রয়োজনীয়তা হয়ে গেল উনিশ বলে তিরিশ রান লাগে শান্ত ছক্কা মারলেন আঠারো বলে চব্বিশ রান হয়ে গেল এই যে দুইটা ছক্কা এই দুইটা ছক্কার গুরুত্ব শুধু ছয় ছয় বারো রান না আমার কাছে মনে হয় এর চেয়ে আরও অনেক বেশি কিছু ওভারঅল পার্টনারশিপের কথা তো বলতেই পারেন ওভারঅল ব্যাটসম্যানশিপের কথাও বলতে পারেন কিন্তু আমি শেষ পর্যন্ত গিয়ে একেবারে ন্যারো ডাউন করে নিয়ে এসে রাজশাহীর এই জয়ে নাজমুল হোসেন শান্তর এই বিস্ফোরক সেঞ্চুরির মধ্যেও ওই দুইটা ছক্কার মোমেন্টটাকেই আমার কাছে মনে হয় রাজশাহীর জয়ের টার্নিং পয়েন্ট আপনার টার্নিং পয়েন্টও কেটে এবং আপনিও কি মনে করছেন কি না শান্ত এই রানের ধারাটাও অব্যাহত রাখলে টি টোয়েন্টি বিশ্বকাপ দলেও সুযোগ পেয়ে যেতে পারেন